সরকারের প্রধান উপদেষ্টার পক্ষ থেকে বলা হয়েছে যে আমরা দ্বিতীয় অধ্যায় শুরু করেছি, প্রথম অধ্যায় শেষ। আপনার কাছে মনে হয় যে আমরা আসলে এখন কোন অধ্যায়ে আছি?
তো সেকেন্ড ইনিংস যেই অর্থে শুরু হয়েছে, তো প্রথম ইনিংসের এন্ডিংটা কি, রেজাল্ট কি, এটা তো বলা দরকার ছিল।
জি,
প্রথমত হলো যে ইনিংসে যে কয়টাই করুক, প্রত্যেকটা ইনিংসে ইনিংসের তো একটা ফিনিশিং আছে। এখন দ্বিতীয় ইনিংস বলতে যদি সে বোঝায় যে আমরা এখন নির্বাচনের জার্নি শুরু করেছি, ভোটের ট্রেন ছেড়ে দিয়েছি, এবার আমাদের ইনিংসটা হলো একটা সুষ্ঠু নির্বাচন আনা। দেখেন ভাই যেরকম বলল, এটা তো খুব কারেক্ট যে সংস্কারটা করবার জন্য আপনাদের কত দিন দরকার সেটা আপনারা ঝেড়ে কাশেন, বলেন যে ভাই আর অন্তত দু বছর থাকলে আমরা এটা এটা করতে পারবো।
যৌক্তিক, নির্বাচন তো হতেই হবে।
এখন আমরা বিএনপিকে বা জামাত ইসলামীকে যারা নির্বাচনটা চাচ্ছে তাদেরকে ভালো করে তো ধরতে পারছি না এই জন্য যে এই সরকার তো একটা রোডম্যাপ, যেমন ধরেন প্রধান উপদেষ্টা পাঁচ অগস্ট রাতে যে বক্তৃতা করেছেন, এই পুরো বক্তৃতাটা আমরা দাগিয়ে দাগিয়ে পড়েছি। এইখানে উনি যেটা করেছেন যে নির্বাচন নিয়ে অলমোস্ট একটা ভালো রোডম্যাপ দিয়েছেন, রাইট? তো এই ইনিংসের অন্তত হ্যাপি এন্ডিং হতে পারতো উনি এই নির্বাচনের আগে, উনি ঠিক বারবার অনেক অসংখ্যবার বলেছেন, এমনকি ওই বক্তৃতার মধ্যেও বলেছেন সরকারের কাজ তিনটা, বিচার, সংস্কার, নির্বাচন। তাহলে এই বিচার উনি যে আগামী ছয় মাস পরে যদি নির্বাচন হয়ে যায়, ডিসেম্বরে যদি তফসিল হয়ে যায়, আগামী তিন মাস বা চার মাসে তফসিল হওয়ার আগে আমরা ঠিক কয়টা বিচার পাবো? মানে আপনি একদম জুডিশিয়ারিকে কোনো চাপ না দিয়ে, তার এটা তো একটা প্রসেস আছে, জানা যায় তো যে এই প্রসেসে এতদিন ট্রায়াল চললে এতদিনে রায় আসার কথা, সেই রায়টা নিয়ে কি আমরা কোনো কথা প্রধান উপদেষ্টার কাছে শুনেছি? না, শুনি নাই। নাম্বার দুই, সংস্কার। প্রথম আমরা বলতাম সংস্কার, তারপর আমরা শুনলাম যে সংস্কার তো একটা অন্তহীন প্রসেস, আসলেও সত্য কথা, যুগের পর যুগ ধরে চলতে থাকবে, ফাইন। তারপর আমরা বললাম মৌলিক সংস্কার। মৌলিক সংস্কার কি? রাষ্ট্রের এমন কিছু মেরামত যাতে আবার কোনোদিন ফ্যাসিবাদ জেঁকে বসতে না পারে, কেউ যেন স্বৈরতান্ত্রিক ক্ষমতা চর্চা করতে না পারে, আবার আয়নাঘর না হয়, এই তো। তো এইটার জন্য ন্যূনতম কয়টা দরকার জিনিস ছিল, চার পাঁচটা। এখন আমরা মৌলিক সংস্কারের কথাও আজকে ছেড়ে দিয়েছি যে না, হচ্ছে না। তাহলে কি অন্তত তিন চারটা সংস্কার। এই যে পুলিশ, যেই পুলিশকে দিয়ে আপনি নির্বাচন করাবেন, এই মানে এটা তো খুবই আমাদের জন্য শকিং। আপনি জানেন কিনা জাতীয় ঐক্যমত্য কমিশনে যে এই কয়টা ইস্যু নিয়ে কথা বলা হয়েছে, সেইখানে যে পুলিশ সংস্কারের ইস্যুকে কিন্তু বাদ দিয়ে দেওয়া হয়েছে। জাতীয় এটা বলা হয়েছে নির্বাহী ক্ষমতায় যারা থাকবেন তারা এটা ঠিক করবেন। তাহলে নির্বাহী ক্ষমতায় যারা থাকবেন মানে পুলিশকে আপনি আবারও নির্বাহী বিভাগের কাছে দিয়ে গেলেন শতভাগ, এবং নির্বাহী বিভাগ আবার কারো বিরুদ্ধে আন্দোলন করলে সেই সরকার এই পুলিশকে আবারও ব্যবহার করবে এবং আবারও এরকম ঘটবে। মানে এরকম শুধু আমাদের রিপিটেশন করতে থাকবে। আমরা কি বলেছিলাম একটা স্বাধীন পুলিশের কমিশন, এখন বলছি না স্বাধীনও না, তার আগেও প্রতিনিধিত্বশীল স্বাধীন পুলিশ কমিশন। যদি এখানে দশজন মেম্বার থাকে, এর মধ্যে পাঁচজন একদম গভর্নমেন্টের থাকবেন, বাকি পাঁচজনের একজন হতে পারে সুপ্রিম কোর্টের বিচারপতি।
একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, এইরকম বিরোধী দল থেকে দুইজন। আপনি ন্যূনতম একটা স্টেক যদি তৈরি করেন তাহলেও পুলিশের কিন্তু একটা জায়গা তৈরি হয়। আপনি সেটাও করতে পারছেন না, আপনি আমলাতন্ত্রে কিচ্ছু করতে পারেন নাই। যারা দিনের ভোট রাতে করেছে, সুবর্ণচরে ধানের শীষে ভোট দেওয়ার অপরাধে যেই আমলারা মানে তাকে ধর্ষণ করা হয়েছে এবং যেই আমলারা সেইটাকে আবার লেজিটিমেসি দিয়েছে যে ভালো ইলেকশন হয়েছে, সেই আমলাদের এখন কোথায়? সেই আমলারাই তো আবার ইলেকশন করবে, সেই আমলারাই এখন নতুন নির্বাচন করবে। তাহলে সেই আমলাদের ব্যাপারে আমরা জানি না, পুলিশের ব্যাপারে আমরা জানি না। এই যে নির্বাচন কমিশন, এই নির্বাচন কমিশনের চৌষট্টি জেলায় চৌষট্টি জন রিটার্নিং কর্মকর্তা হবে কারা? এই যে ডিসিরা। তাহলে এই ডিসি জানে যে তার হাতে ক্ষমতা নির্বাচন কমিশনের শুধু নির্বাচনের সময়টা, তাহলে বাকি তাকে কন্ট্রোল করবে কে? এই যে সরকারে আসবে, তো স্বাভাবিকভাবেই ডিসি চিন্তা করবে যে সামনে ক্ষমতায় আসবে আমি আরো একটু তাকে ক্ষমতা আগাই দেই, তাহলে আমার পোস্টিংটা একটু দ্রুত হবে, আমি সেক্রেটারিয়েটে চলে যেতে পারবো। তাহলে আমরা এখন এগুলো কি সংস্কার বলে? এখন আমি আপনাকে যদি বলি, আপনি সেকেন্ড ইনিংস শুরু করলেন মানে নির্বাচন, এই দেশে নির্বাচন কে চায় না? ফ্যাক্ট is, মানে আপনার প্রসেসটা কি, আপনি নির্বাচনটা কিভাবে করতেছেন? ডক্টর ইউনূস বলেছেন, তিন লাইনে বলেছেন বারবার নির্বাচনের কথা। উনি বলেছেন ঈদের উদযাপনের মতো লক্ষ লক্ষ টাকা খরচ করে মানুষ যেরকম নির্বাচন করে, উনি সেই নির্বাচন দেখতে চান। দেশ থেকে বিদেশ থেকে মানুষ ঈদের মতো আনন্দ করবে নির্বাচনে। তাহলে সেই নির্বাচনটা কেমন হতে হবে? প্রত্যেকটা মানুষ যদি ফিল করে ভোট কেন্দ্রে শতভাগ নিরাপত্তার সাথে সে ভোটটা দিতে পারবে, তার উপরে হামলা হবে না, মামলা হবে না। তো আপনি বলেন ছত্রিশ হাজার কেন্দ্রে ছত্রিশ হাজার ক্যামেরা এখন টিভির আছে? বাংলাদেশের কোন মিডিয়ার বলেন তো পারলে ছয়শো ক্যামেরা আছে? একটা ক্যামেরার তো দাম নাকি পাঁচ ছয় লাখ টাকা। তো আপনি মানে এখন আমরা কি বলেছিলাম যে এটা ন্যূনতম এই যে কাঠামোগত নির্বাচন কমিশন, এইটাকে ন্যূনতম এই যে চৌষট্টি জন জেলাকে রিটার্নিং কর্মকর্তা বানিয়ে আপনি কি একটা সেই ইলেকশন করতে পারবেন? ইভেন বিএনপিও কি এইরকম একটা যাচ্ছে তাই ইলেকশনের মধ্য দিয়ে ক্ষমতায় আসা বিএনপির জন্য কি হ্যাপি হবে? বিএনপি কেন অপেক্ষা করেছিল যে একটা ভালো নির্বাচন হোক? এখন আমার যেটা কথা দেখেন সেটা হলো, যদি ওনারা এই এক বছর থেকে এখন সেই রকম একটা নির্বাচন যে আমরা একটা ভালো নির্বাচন উপহার দিতে চাই, তাহলে বিএনপি তো বলেছিল প্রথম তিন মাসের মধ্যে নির্বাচন দিয়ে দেন, তাহলে এক বছর আপনারা থাকলেন কেন? আমরা সেই ইলেকশনেই যেতাম। সেই তিন মাস পর আমরা বিএনপির সাথে ঝগড়া করলাম, জামাতের সাথে ঝগড়া করলাম কেন? যে ন্যূনতম একটা সংস্কার। আজকেও অন্তত পাঁচটা শহীদ পরিবার আমাদের প্রেস ব্রিফিং এর আগে ফোন দিয়েছে, ভাই এই যে ডক্টর ইউনূস, ওনারা তো আর ইন্টারিম বোঝে না, এইগুলো কি সবই পরের সরকারের জন্য রেখে যাবে, উনি কিছুই করবে না? আপনি ভাবেন এই সরকার একটা ইমপ্লিমেন্টেশন না করে সে নির্বাচনে গেলে মানুষগুলো আসলে কি নিয়ে কি কোন হোপ তার থাকবে?
আমি আপনার কাছে আসবো।